গ্রহ মানেই শুধু সূর্যের চারপাশে ঘোরে, ব্যাপারটা এত সোজা না। আমাদের সৌরজগতের গ্রহগুলোতে আছে এমন কিছু রহস্য যেগুলো শুনলে আপনার মাথা ঘুরে যাবে।
সবার আগে বুধ বা মার্কিউরি, এটাই সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। দিনে গরম 400 ডিগ্রির বেশি আর রাতে -180 ডিগ্রি। এখানে একদিন সমান পৃথিবীর ৫৯ দিন, মানে সকাল থেকে সন্ধে আসতে মাস পার হয়ে যাবে। শুক্রকে বলা হয় পৃথিবীর যমজ বোন। আকারে প্রায় একই, কিন্তু এখানে দাঁড়ানো মানেই মৃত্যু। তাপমাত্রা এতটাই বেশি যে সীসা গলে তরল হয়ে যাবে। আর মজার ব্যাপার, এখানে সূর্য পশ্চিমে ওঠে এবং পূর্বে অস্ত যায়, উল্টো দিকে ঘোরে পুরো গ্রহটা। এরপর আমাদের পৃথিবী, যেখানে জীবন আছে। ৭১% পানি, নিখুঁত দূরত্ব সূর্যের থেকে। এটাকে বলা হয় গোল্ডিলক্স প্ল্যানেট। ঠিকমতো গরম, ঠিকমতো ঠান্ডা, আর তাই এখানেই প্রাণের বিকাশ সম্ভব হয়েছে। মঙ্গল মানেই লাল গ্রহ। এখানে আছে সৌরজগতের সবচেয়ে উঁচু পর্বত অলিম্পাস মন্স, যেটা এভারেস্টের চেয়ে ৩ গুণ উঁচু। আর মঙ্গলে সূর্যাস্ত হয় নীল রঙের, পৃথিবীর উল্টো দিকে। বৃহস্পতি একেবারে গ্রহদৈত্য। শুধু এই গ্রহের ভেতর একসাথে ১৩০০টা পৃথিবী ঢুকে যাবে। আর গ্রেট রেড স্পট নামে একটি ঝড় চলছে টানা ৩৫০ বছর ধরে। আমাদের যে কোনো ঘূর্ণিঝড়ের সামনে শিশু খেলার মতো। শনি সৌরজগতের সবচেয়ে ফটোজেনিক গ্রহ, বিশাল বলয় দিয়ে ঘেরা। মজার ব্যাপার, এর ভর পানির থেকেও হালকা। মানে যদি বিশাল কোনো পুকুর থাকত, পুরো শনি ভাসত। ইউরেনাস গ্রহ পাশ ফিরে শোয়া অবস্থায় ঘোরে, এত অদ্ভুত ঘূর্ণন আর কোথাও নেই। আর নেপচুনে বয়ে চলে সৌরজগতের সবচেয়ে ভয়ঙ্কর ঝড়, বাতাস ঘণ্টায় ২১০০ কিলোমিটার। তাহলে দেখলেন তো, প্রতিটি গ্রহই আলাদা, অনন্য। যদি একদিন মানুষ এসব গ্রহে পা রাখে, তবে মহাকাশ অভিযানের ইতিহাসই বদলে যাবে। আর পৃথিবী, সেটাই আমাদের একমাত্র ঘর। আসলেই পারফেক্ট প্ল্যানেট।